কিভাবে স্পেশাল ছানা সবজি রান্না করা যায় টমেটো গ্রেভি এবং ব্রোকলি ফুলকপির মাধ্যমে, সে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সত্যি অসাধারণ। সেটি ভগবানকে ভোগ দিন এবং অপ্রাকৃত সে প্রসাদ আস্বাদন সত্যি সত্যি অসাধারণ। এটি কিভাবে সম্ভব? আপনি ফার্স্ট টাইমে দুধটা ভালো করে জাল দিয়ে নেবেন। আর অনেকে মনে করেন ছানা হার্ড হয়ে যায়, না, ছানা অনেক সফট হবে। কখন? যখন দুধটা নামায় রেখে কিছু টাইম ঠান্ডা করে সিরকার সাথে জল মিক্স করে এবার দুধে ঢেলে দিন আর হালকা করে লাড়তে থাকুন। দেখুন অনেক সুন্দর ছানা জমাট হয়ে গেছে। এবার একটি পাতলা কাপড়ে সেই ছানাগুলো ঢেলে দিন। সে কাপড়গুলো চাপিয়ে হাতের মুঠো করে নিন আর এটা ভালো করে আস্তে করে সেটি পেঁয়াজ দিয়ে নিতে হবে। এরপর এইটা ভালোভাবে পেঁয়াজ দিয়ে নিন। এরপর এটা রেখে দিন, প্রায় 15 মিনিট পর এটা খুলে নিন এবং দেখুন সুন্দর ছানা জমে গেছে, জমাট হয়ে গেছে। এবার আপনার মন মতো যেরকম সাইজ প্রয়োজন মনে করেন ঠিক সেরকমভাবে সাইজ করে নিন। আমার যেহেতু কিছু শুধু ভোগের রান্না হচ্ছে তাই আমি ছানার পরিমাণটা একটু বড় করে নিচ্ছি পিসটা। আর যেহেতু আমি কর্নফ্লাওয়ার দেবো তাই আমি হালকা একটু লবণ ছিটিয়ে নিচ্ছি, লবণটা সুন্দরভাবে ভিতরে প্রবেশ করতে পারে। আর এবার আমি একটু কর্নফ্লাওয়ার উপর দিয়ে ছিটে দিচ্ছি। এরপর ছানাটা ঘুরিয়ে নিচ্ছি, আবার হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর আবার কর্নফ্লাওয়ার দিয়ে এবার সুন্দরভাবে ছানাটাকে মিক্স করেছি কর্নফ্লাওয়ারের সাথে। সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার এগুলো ডুবা তেলে সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। আর এই ছানার পিস যদি একটু বড় এবং অনেকটা সফট, তা আপনাকে খুব সাবধানতার সঙ্গে এগুলো ডুবা তেলে ফ্রাই করতে হবে। এবং কিছুটা টাইম যাওয়ার পর যখন দেখবেন ছানাটা কিছুটা ফ্রাই হয়ে আসছে এবং আস্তে আস্তে ছেড়ে দিয়ে সে লাড়তে থাকুন এবং সুন্দরভাবে এই ছানাগুলো উল্টে দিন। দেখবেন ছানাগুলো যেন ভেঙে না যায়, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু ছানার পিস একটু বড় প্লাস সফট অনেকটাই। এভাবে ছানাগুলো যখন ফ্রাই হয়ে আসছে আপনি দেখে বুঝতে পারছেন। আপনি যদি চান একটু হালকা কালার করবেন, করতে পারেন, আর এরকম হোয়াইট কালার থাকলেও কোনো প্রবলেম নেই। এবার ছানাগুলো তুলে নিন।
সত্যি ছানাগুলো অনেক অনেক সুন্দর দেখতে কিন্তু। হ্যাঁ, এবার ছানাগুলো ফ্রাই শেষ। আমরা যেহেতু এই ছানার সাথে আমরা ব্রোকলি ফুলকপি ইউজ করবো, তাই আমরা ব্রোকলি ফুলকপিটা ডুবা তেলে ফ্রাই করে নেব এবং সেটি আমরা কি করবো, ঢেকে দেব। কেন? কারণ এই ছানা সবজিতে আমরা কোনোভাবে জল ইউজ করব না। টমেটো গ্যাবি এবং ব্রোকলি ফুলকপি দিয়েই রান্না হবে। ব্রোকলি ফুলকপি ফ্রাই শেষ এবং ফ্রাইয়ের মাধ্যমে সিদ্ধ হয়ে গেছে। আমরা যে টমেটো ইউজ করবো সেখানে হালকা একটু তেল দিয়ে আমরা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর হালকা লবণ, যতটুকু লবণ প্রয়োজন। লাড়াচাড়া করে আমরা এই টমেটো ঢেকে দিচ্ছি। টমেটো প্রায় গ্যাবি হয়ে আসছে, আবার ঢেকে দিচ্ছি। এরপর আমরা সোমবারে ইউজ করছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ। আর এখানে মশলায় ইউজ করব জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হচ্ছে হলুদ পরিমাণ মতো, এবং এরপর দেওয়া হচ্ছে কিছু আদা। এরপর আমরা জল দিয়ে নেব এবং জল দিয়ে সুন্দরভাবে এগুলো মিক্স করে নেব। ঠিক এভাবে মিক্স করে নিয়ে আমরা যে কড়াইতে যে তেলে এলাচ, দারচিনি এগুলো দিচ্ছি, এগুলো প্রায় হয়ে আসছে। আমরা এখন এগুলো সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। এখন আপনাকে কিছু সময় হাতে নিয়ে কষাতে হবে এবং যখন মশলাগুলো কষানো প্রায় শেষের দিকে আমরা এখন একটু হিং মশলা দিয়ে দেব। এরপর সেটি সুন্দরভাবে লাড়াচাড়া করে মিক্স করে যখন 1 মিনিট বা 2 মিনিট পর আমরা যে টমেটো গ্যাবি করেছিলাম, টমেটো গ্যাবি যেহেতু রয়েছে, আমরা সেই টমেটো গ্যাবি আমরা এখানে ঢেলে দেব। টমেটো একদম গ্যাবি হয়ে আসছে দেখে বুঝতে পারছেন। অবশ্যই টমেটো লাল টমেটো ইউজ করতে হবে। এবার টমেটোটা দিয়ে আমরা সুন্দরভাবে এইগুলোকে মিক্স করে নেব। আর আপনি যে সুন্দর বড় বড় পিস করে ছানা ফ্রাই করে রেখেছেন, এবার ছানাগুলো আমরা সুন্দরভাবে টমেটো গ্যাবির মাঝে দিয়ে দেব। এবার সুন্দরভাবে ছানাগুলো দেওয়ার পর ছানাগুলোর ভিতরে যেন রস পৌঁছায়, টমেটো গ্যাবিটা পৌঁছায়, এই জন্য হালকা লাড়াচাড়া দিতে হবে এবং সেটি কেয়ারফুল হতে হবে, কেন যেন না ভেঙে যায় লাড়াচাড়া করতে গিয়ে। আর আমরা যে ব্রোকলি ফুলকপি ফ্রাই করেছিলাম, আর সেই ফুলকপিগুলো আমরা সুন্দরভাবে দিয়ে দেব। আর এই ফুলকপির সাথে যেন এই গ্রেভিগুলো অ্যাডজাস্ট হয়, আমরা একটু হালকা লাড়া দেব। বেশি যদি লাড়াচাড়া হয় তাহলে ফুলকপিগুলো নষ্ট হয়ে যাবে, যে কালার কম্বিনেশন করতে গিয়ে যেন ফুলকপিগুলো না ভেঙে যায়, একটু হালকা লাড়াচাড়া দিয়ে। এবার আমরা জল যেহেতু ইউজ করবো, তাই আমরা এগুলো আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট। এখন ভগবানের ভোগ হবে। এরপর আমরা এই অপ্রাকৃত সুস্বাদু স্পেশাল ছানা সবজি আমরা আস্বাদন করব। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন সেটি অসাধারণ একটি রেসিপি, সত্যি অসাধারণ, অত্যন্ত সুস্বাদু। আপনি অবশ্যই বাসায় করবেন এবং অবশ্যই যদি আপনি কখনো এরকমভাবে রান্না করার ট্রাই করে থাকেন, যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। হরি বল।